মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী শ্রীনগর বাজারে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে প্রায় অর্ধশতাধিক দোকান। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বৃহস্পতিবার ১৫ই মে দিবাগত রাত ২টার দিকে আগুন লাগার ঘটনা ঘটে। পরে ভোর ৫টার দিকে আগুন পুরোপুরি নেভাতে সক্ষম হয় fire সার্ভিস। জানা গেছে, আগুন লাগার পর মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে বাজারের মূল অংশের কাপড়ের ও মুরগির দোকানের তিনটি গলিতে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এই অগ্নিকাণ্ডে কাপড়, মুদিখানা ও মুরগির অন্তত ৫০টি দোকান সম্পূর্ণভাবে পুড়ে গেছে। বিসমিল্লাহ ক্লথ স্টোর নামে পুড়ে যাওয়া একটি দোকানের মালিক আবু নাসের বলেন, ঈদকে সামনে রেখে গতকাল রাতেই ঢাকা থেকে মালামাল এনেছি প্রায় ৫ লাখ টাকার। রাত ১২টার দিকে মালামাল দোকানে রেখে বাড়িতে গেলে খবর পাই বাজারে আগুন লেগেছে। তারপর বাজারে এসে দেখি আমার দোকান পুরো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমি এখন নিঃস্ব হয়ে গেছি। আমার দোকানের শাড়ি, কাপড়, লুঙ্গি, বিছানার চাদর সবই পুড়ে গেছে। এদিকে fire সার্ভিস জানায়, বৃহস্পতিবার দিবাগত রাত ২টার দিকে বাজারে আগুন লাগার সংবাদ পেয়ে শ্রীনগর fire সার্ভিসের দুটি ইউনিট শুরুতে আগুন নির্বাপনে কাজ শুরু করে। পরে আশেপাশের উপজেলা থেকে আরও ৪টি ইউনিট এসে কাজে যোগ দেয়। ৬টি ইউনিটের প্রায় ৩ ঘণ্টার চেষ্টায় ভোর ৫টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। শ্রীনগর fire সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ বলেন, ঘটনাস্থলে মোট ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে। টানা ৩ ঘণ্টার চেষ্টার পর ভোর ৫টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে তদন্ত শুরু করেছে স্থানীয় প্রশাসন ও fire সার্ভিস।
যাদেরকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আসলে fire সার্ভিসের কোনো কর্মী না। যার যার দোকান রক্ষা করার জন্য জীবনের মায়ার অনেকটা হাতের মুঠোয় নিয়ে নিজের যে ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠান রক্ষা করার চেষ্টা করে যাচ্ছে। এই চালের উপরে ওঠে, নিচে আগুন জ্বলছে, আপনারা দেখছেন, কিন্তু তারপরেও।
রোটেট your display দিব, রোট ঘুরাইতে কয়, ঘুরাইতে কয়। হ্যাঁ।
এটা ধরলে আর কারণ
কারণ ওরা রেক করতে কদিন ধরে রেক।